Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Enquire. এর বাংলা অর্থগুলি হচ্ছে জিজ্ঞাসা করা, অনুসন্ধান করা, প্রশ্ন করা। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে He called to enquire about the job vacancy. আমি আবারও বলছি, He called to enquire about the job vacancy. এর বাংলা অর্থটি হচ্ছে সে চাকরির শূন্যতা সম্পর্কে জানতে ফোন করেছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে They went to the information desk to enquire about the train schedule. আমি আবারও বলছি, They went to the information desk to enquire about the train schedule. এর বাংলা অর্থটি হচ্ছে তারা ট্রেনের সময়সূচি সম্পর্কে জানতে তথ্য ডেস্কে গিয়েছিল। ধন্যবাদ।